আচ্ছা, আমাদের যে প্রবলেমগুলো দেওয়া আছে সেই ক্ষেত্রে হচ্ছে যে আমাদের সবসময় এই এসটা দেওয়া থাকে, যেটাকে মাঝে মধ্যে মই বলা হয়, আবার অনেক কিছু বলা হয়, যাই বলা হোক। আর যদি বলে আনুভূমিকের সাথে মইটা কত কোণে আছে, তাহলে যে এই কোণ দেওয়া থাকে, এই থিটা কোণ দেওয়া থাকে। অথবা আবার যদি বলে যে না, যে দেওয়ালের সঙ্গে মই একটা কোণ আছে, তাহলে থিটা এই কোণ দেওয়া আছে। তো এইভাবে অনেক কোণ দিতে পারে, আবার নানানভাবে কোণ দেওয়া যেতে পারে। যাই হোক, তো হচ্ছে আমাদের যদি এখন এই ক্ষেত্রে কাজ বের করতে হয় যে একটা বস্তু, এখানে একটা বস্তু আছে আর ভর হচ্ছে কত এম, একে আমি এত উচ্চতায় তুলছি, এই জায়গায় তুলছি, এই বস্তু ভর হচ্ছে এম, একে আমরা এইখানে তুলছি, এইখানে তুলছি। তাহলে দুই ক্ষেত্রে কি কাজের ওয়ার্ক ডান ইকুয়েশন সেম হবে? আমাদের একটা বস্তু এইখান থেকে এখানে উঠতেছে, আমার কি এই দূরত্ব হিসাব করলে হবে? এই দূরত্ব হচ্ছে তার দ্বারা অতিক্রান্ত পথ, বাট আমার জিটা টোটালি ডিপেন্ড করে কি বলতেছিলাম যে হচ্ছে কি জিটা টোটালি ডিপেন্ড করে হচ্ছে এইচের উপর, মানে আমার এইচের উচ্চতার উপর জি এর মান ডিপেন্ড করে। আর যাই হোক, আমার এটা মেইন কথা হচ্ছে যে আমি এখান থেকে একটা বস্তু যদি এখানে এখানে তুলি, তাহলে আমার এই অতিক্রান্ত পথ আমার ক্যালকুলেশন লাগবে না, আমার লাগবে হচ্ছে কি যে এই উচ্চতাটা এইচ লাগবে, তাই না? তাহলে আমার এই একটা যদি সমকোণ ত্রিভুজ চিন্তা করি, তাহলে এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, আর এটা দেওয়া আছে। তাহলে এটা হচ্ছে কি ভূমি, আর এটা হচ্ছে কি অতিভুজ। তাহলে এখানে আমার কি cos theta is equal to h by s use করতে হবে। তাহলে এইচ is equal to কত? S cos theta. আমার সূত্র অলওয়েজ কি এম জি এইচ, বস্তুর ভর অভিকর্ষ ত্বরণ কত উচ্চতায় আছে, তাহলে এখানে এম জি এস কি কস থিটা হবে, তাই না? এখন আমি যদি এই ক্ষেত্রে ম্যাথটা চিন্তা করি যে এই ক্ষেত্রে কি হচ্ছে যে আমার বস্তুটা এখানে আছে, এটা উপরে তুললাম, তাহলে এস, তাহলে আমার বের করতে হবে কি এইচ। তাহলে এইটা লম্ব আছে আর এটা কি আছে অতিভুজ আছে, তাহলে আমাকে লম্ব অতিভুজের সূত্র কি sine theta is equal to কি এইচ বাই এস। তাহলে এইচ is equal কত হবে এস সাইন থিটা। তখন আমার work done W is equal to কি এম জি এইচই হবে। এম জি এইচ এর ইকুয়েশন কি M G S sine theta.